ভাইরে, আরও দাও গ্রামে ওয়াইফাই, এই পোস্টের জ্বালায় আর ফেসবুকে থাকা যাচ্ছে না। দুই মিনিট ফেসবুকে না থাকলে দুনিয়ায় কি হয়ে যায় সেই কন্টেক্সট খুঁজতে খুঁজতে আরও দুই দিন চলে যায়। এই গ্রামে ওয়াইফাই দেওয়ার আসল কাহিনী খুঁজতে খুঁজতে আমার দুই দিন চলে গেছে। যারা এখনো এই সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, এক গ্রামের মহিলা তার স্বামীর জন্য চা আর পান বানাতে বানাতে গান গেয়ে ফেসবুকে ছেড়েছেন, যা বর্তমানে খুব ভাইরাল। এটা নিয়ে কেউ তাকে ট্রল করছে আর কেউ বাহবা দিচ্ছে, কারণ তার কণ্ঠ আসলেই সুন্দর ছিল। তাছাড়া আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিউর জন্য এমন কিছু কন্টেন্ট বানিয়েছিল যেখানে কোনো বন্যার এক ভিডিওকে রিভার্স করে দিয়ে বলা হচ্ছে আল্লাহর কুদরতে দেখুন পানি থেকে বিল্ডিংটা উপরে উঠে গেল। এইখান থেকেই মূলত শুরু হয়েছে আরও দাও গ্রামে ওয়াইফাই নিয়ে ট্রল। তবে আজকে আমরা সেই দিকে যাব না, আমরা আজকে দেখব আসলে কারা ওয়াইফাই ডিজার্ভ করে, গ্রাম নাকি শহর। গ্রামের সেই মহিলার পান নিয়ে গান গাওয়া মহিলার কন্টেন্ট আর তার কণ্ঠ ইউটিউবার নামক কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের চেয়ে যথেষ্ট ভালো আছে। টিকটকে উল্কাপাল্কা নেচে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করা ব্রেনলেস শহরের ক্রিয়েটরদের চেয়ে কিছু গ্রামের কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই মূলত ওয়াইফাই ডিজার্ভ করে। যেমন ধরেন রিপন মিয়া, যিনি তার জীবনের নিত্যদিনে কি করে সেই সব ভিডিও আপলোড করে। আগে বিভিন্ন ছন্দ বলে মানুষকে আনন্দ দিত, যদিও এখনো মাঝে মাঝে এমন ছন্দ বলতে দেখা যায়। তার পছন্দের ডায়লগ হচ্ছে হা হা এটাই বাস্তব, I love you. আরেকজন গ্রামের পিচ্চি ফুড ব্লগার আছে যে এক এক সময় এক এক খাবার খেয়ে টেস্ট করে দেখে কেমন লাগে। তাছাড়া ফ্যামিলি এন্টারটেনমেন্ট চ্যানেলের ছেলেরাও যথেষ্ট ভালো কন্টেন্ট বানায়, মানুষকে বিনোদন দিয়ে থাকে। বিনোদনের কথা বললে নাসা ভাই বিনোদন নামের চ্যানেল ও নয়ন হাবদেরও বাদ দেওয়া যায় না। তাছাড়াও গ্রামে এস এস ফুড নামে আরও একটি চ্যানেল আছে, সেখানে গেমের মাধ্যমে মানুষকে খাদ্য সামগ্রী উপহার দেওয়া হয়। অন্যদিকে শহরের কন্টেন্ট ক্রিয়েটরের দিকে নজর দিলে সবার আগে মাথায় আসে ইউটিউবার নামক ইউটিউবার রাকিব হোসেনের কথা। তিনি তার কন্টেন্টে কি দেখান সে হয়তো নিজেও জানেন না। ফুড ব্লগার নামক অখাদ্য আপা থেকে শুরু করে রাফসান দেন অডি ভাইয়ের কন্টেন্ট মানুষ কেন দেখে সেটা আমি নিজেও জানি না। আরেকজন আছে দেশ সেরা ইউটিউবারের রাজাকার দালাল উদ্দিন আফ্রিদি। তিনি তার ভিডিওতে শো অফ ছাড়া আর কি করেছেন সেটা হয়তো সে নিজেও জানে না। শহরের পশ কন্টেন্ট ক্রিয়েটরের কথা বললে সবার আগে মাথায় আসে গুলশানের ভাবি খ্যাত রাকিন আফসারের কথা, যিনি মাইয়া সাজতে সাজতে যে নিজের মধ্যে একটা মেয়েলি ভাব চলে আসছে সেটা সে কখনো টেরও পায় নাই। তাছাড়া শহরের এমনও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বিভাগ আর জেলার পার্থক্য জানে না। আরও কিছু মাইয়া টিকটকার আছে যারা ঠিকঠাক কোমর দোলাতে জানলেও দেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির পার্থক্য জানে না। ডানা ভাই জোশ আর কারিনা কাইসারের মতো শহরের পশ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট দেখলে তো মনে হয় গ্রামে নয় শহরেই ওয়াইফাই দেওয়া ভুল হয়েছে। এরা দুজনে নিজেদের পশ ভাবতে ভাবতে কখন কি বলতে হবে সেটাই ভুলে যায়। কারিনা কাইজার তো মজা করতে করতে একবার পঁচিশ হাজার টাকায় কাজ করতেও রাজি হয়ে যাচ্ছিল, আর এগুলোই নাকি তাদের কন্টেন্ট। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, শহর কিংবা গ্রাম সব জায়গা থেকেই ভালো আর খারাপ কন্টেন্ট ক্রিয়েটর বের হতে পারে। তবে আমাদের ভিডিও দেখার পর আপনার কি মনে হচ্ছে এখন কারা আসলে ওয়াইফাই ডিজার্ভ করে?